নমস্কার বন্ধুরা, আপনার এই জন্মের কর্মের ফল কি এই জন্মেই পাওয়া যায়? যদি হ্যাঁ, তবে পূর্বজন্মের কর্মের ফলের কি হয় এবং পূর্বজন্মের কর্মের ফল কে পায় এবং কবে পায়? কর্ম ও ফল মানুষের জীবনের অতীত কর্মকাণ্ডের উপরে নির্ভর করে। আমাদের পূর্বজন্ম কখন, কোথায়, কেমন ছিল সেটা হয়তো খুব কম লোকই জানে। কারণ যখন একজন মানুষ জন্ম নেয় তখন সে একটি শিশুরূপে জন্ম নেয়, আর যখন সে বড় হতে থাকে তখন সে সংসারের মায়াজালে আটকে পড়ে। মানুষের কর্মফল তার জীবনের ভিত্তির উপরে নির্ভর করে। তাহলে পূর্বজন্ম কি আর আমাদের কর্ম কি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের অনুসরণ করে? শ্রীমদ্ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাগুলো বুঝিয়ে বলেছিলেন। মানুষ তার কর্মের ফল সবসময়ই পায়। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, যারা ভালো কাজ করেন তারাই বেশি কষ্টে থাকেন, আর যারা খারাপ কাজ করেন তারাই সুখে জীবন কাটান। ভালো কাজ করা মানুষগুলো ভাবতে থাকেন, এত পরীক্ষা কেন, আমি তো সব কাজ ভালো করেছি। অথচ যারা অধর্মের পথে চলে তারা সুখে জীবন উপভোগ করছে। যদি তোমার মনেও এমন প্রশ্ন আসে, তবে আজ আমরা তোমাকে এর উত্তর দেব। এটা সেই উত্তর যা শ্রীমদ্ ভগবদ্ গীতায় লেখা আছে এবং যা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বর্ণিত কাহিনী অনুসারে যখনই অর্জুনের মনে কোনো দ্বিধা হতো, সে সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের কাছে চলে যেত। একদিনের কথা, অর্জুন এসে ভগবান শ্রীকৃষ্ণকে বলল যে সে দোটানায় রয়েছে আর সে চায় এর উত্তর শুধুমাত্র শ্রীকৃষ্ণই দিন। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তোমার প্রশ্ন কি? অর্জুন তখন বলল, আমি জানতে চাই কেন সবসময় ভালো মানুষদের সাথেই খারাপ হয় আর খারাপ লোকেরা সুখে জীবন কাটায়, এবং পুনর্জন্মে কি পূর্বজন্মের কর্মের ফলও পাওয়া যায়? অর্জুনের মুখে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হেসে উঠলেন এবং বললেন, মানুষ যেমন ভাবে বা অনুভব করে বাস্তব তেমন নয়, বরং অজ্ঞতার কারণে সে সত্যিটা বুঝতে পারে না।
অর্জুন শ্রীকৃষ্ণের এই কথাটি বুঝতে পারল না। এরপর শ্রীকৃষ্ণ কি বললেন তা আমরা পরবর্তী অংশে জানব। এরপর শ্রীকৃষ্ণ একটি ছোট্ট গল্প বললেন। এক ব্যক্তি খুবই সৎ এবং ধার্মিক ছিলেন। তার একটি গাড়ির সঙ্গে দুর্ঘটনা ঘটেছিল। তখন সে যমরাজকে বললেন, আমি সারা জীবন সৎ কর্ম করেছি, তাহলে আমার সাথে কেন এই দুর্ঘটনা? তখন যমরাজ বললেন, পুত্র, তুমি ভুল বুঝেছ। যেদিন তোমার গাড়ির সঙ্গে দুর্ঘটনা ঘটেছিল সেই দিনটাই ছিল তোমার জীবনের শেষ দিন। কিন্তু তোমার ভালো কর্মের কারণে তোমার মৃত্যু শুধু একটা ছোট্ট আঘাতে রূপান্তরিত হয়ে গেল। তুমি এই দুষ্ট লোকটির সম্পর্কে জানতে চাচ্ছ। আসলে এর ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু এর কুকর্ম এবং অধর্মের কারণে সেটা শুধু নোট ভর্তি একটি ছোট্ট পুটুলিতে সীমাবদ্ধ হয়ে গেল। এই কাহিনী বলার পর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পার্থ, এখন কি তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়েছ? এমন ভাবা একেবারেই ঠিক নয় যে ভগবান তোমার কর্মগুলোকে উপেক্ষা করছেন। ভগবান আমাদের কখন, কিভাবে, কোন রূপে কিছু দিচ্ছেন তা মানুষ বুঝে উঠতে পারে না। তবে তুমি তোমার ভালো কর্ম করে গেলে তাহলে ভগবানের কৃপা সবসময় তোমার উপরে থাকবে। তাই কখনোই তোমার ভালো কাজ করা বন্ধ করা উচিত নয়, কারণ তার ফল তুমি এই জীবনেই পাবে। মানুষের কর্তব্য হল সবসময় সৎ কাজ করে যাওয়া, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, কখনোই কর্ম বৃথা যায় না, সেটা ভালো হোক বা খারাপ। অনেকেই নাস্তিক হন, কিন্তু তারপর এমন কিছু ঘটে যা তাদের ঈশ্বরে বিশ্বাসী করে তোলে। এক নাস্তিক ভোলার গল্প। বন্ধুরা, একবারের ঘটনা। ভোলা নামে এক লোক ছিল। সে শহরের একটি ছোট্ট গলিতে থাকত, একটি মেডিকেলের দোকান চালাতো। সব ধরনের ঔষধ সম্পর্কে তার ভালো জ্ঞান ছিল। পুরো দোকানটা সে নিজেই সামলাতো, তাই কোন ঔষধ কোথায় আছে সেটা ভালো করেই জানতো। সে সম্পূর্ণ সততার সঙ্গে কাজ করত, গ্রাহকদের সঠিক দাম আর সঠিক ঔষধ দিত।
সবকিছু ভালো হওয়ার পরেও ভোলা একজন নাস্তিক ছিল। তার ঈশ্বরে কোনো বিশ্বাস ছিল না। সারাদিন দোকানে কাজ করত, সন্ধ্যায় পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতো। তাস খেলার শখ ছিল তার। যখনই সময় পেত বন্ধুদের সঙ্গে তাস খেলতে বসে যেত। সে দোকানে ছিল, কিছু বন্ধু এসেছিল এবং তখনই প্রবল বৃষ্টি শুরু হলো। রাত হয়ে গেল, সবাই বৃষ্টির থামার অপেক্ষা করছিল। বিদ্যুৎ চলে গিয়েছিল। কি করা যায় ভেবে বলে উঠল, চলো মোমবাতির আলোয় তাস খেলি। সবাই তাস খেলায় মেতে উঠল। তখন এক ছোট্ট ছেলে দৌড়ে দোকানে এলো। সে সম্পূর্ণ ভিজে গিয়েছিল। সে পকেট থেকে একটা প্রেসক্রিপশন বের করে ভোলার কাছে ঔষধ চাইল। ভোলা তখন খেলায় এতটাই ডুবেছিল যে প্রথমে কিছুই খেয়াল করল না। তখন ছেলেটি আরো জোরে বলে উঠল, আমার মা খুব অসুস্থ, সব দোকান বন্ধ হয়ে গেছে, শুধু আপনার দোকানটাই খোলা। আপনি যদি ঔষধ দেন তাহলে আমার মা সুস্থ হয়ে যাবে। ভোলা অনিচ্ছা ভরে উঠে দাঁড়ালো। প্রেসক্রিপশনটা দেখে আন্দাজ করে একটা শিশি তুলে ছেলেটিকে দিয়ে দিল। পয়সা কেটে তাকে ফেরত দিল। ছেলেটি দৌড়ে চলে গেল। বৃষ্টিও থেমে গেল, বন্ধুরা চলে গেল। ভোলা দোকান বন্ধ করতে লাগলো। তখন হঠাৎ তার খেয়াল হলো, কম আলোয় সে ভুল করে ছেলেটিকে ইঁদুর মারার ঔষধের শিশি দিয়েছে। ভোলার হাত পা কাঁপতে লাগলো, তার হৃদয় যেন দপদপ করতে লাগলো। তার 10 বছরের সততা যেন আজ ধ্বংস হয়ে গেল। সে ভাবতে লাগলো, যদি ছেলেটি ওটা তার মাকে খাইয়ে দেয় তাহলে সে নিশ্চিতভাবে মারা যাবে। ছেলেটা খুব ছোট, ওষুধের লেবেল পড়তেও জানে না। ভোলা নিজেকে দোষ দিতে লাগলো। সে ঠিক করলো, আজ থেকে সে তাস খেলা ছেড়ে দেবে। কিন্তু এখন কি করা যায়? সে তো ছেলেটার নাম বা ঠিকানাও জানে না। মায়ের জীবন রক্ষার কোনো উপায় খুঁজে পাচ্ছে না। সে তখন চারপাশে তাকাতে লাগলো। প্রথমবার তার চোখ গেল দোকানের সেই কোনায়, যেখানে তার বাবা জোর করে দোকান খোলার সময় ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি লাগিয়ে দিয়েছিলেন। তখন তার বাবা বলেছিলেন, ভগবানের ভক্তিতে অনেক শক্তি আছে, তিনি সর্বত্র বিরাজমান এবং আমাদের সবসময় ভালো কাজ করার অনুপ্রেরণা দেন।
ভোলার মনে সব কথা ভেসে উঠল। আজ সে এই আশ্চর্য শক্তিকে একবার যাচাই করতে চাইল। সে বহুবার দেখেছে তার বাবা চোখ বন্ধ করে ওই ছবির সামনে প্রার্থনা করতেন। আজ সে নিজেও প্রথমবার ওই ধুলো ধরা কৃষ্ণের ছবির দিকে তাকালো। চোখ বন্ধ করে দুহাত জোড় করল আর সেখানেই বসে পড়ল। অল্প কিছুক্ষণ পরে সেই ছোট ছেলেটি আবার দোকানে ফিরে এলো। ভোলার ঘাম ছুটে গেল। সে ভীষণ উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করল, বলো বাবা, কি হয়েছে? তোমার কি দরকার? ছেলেটির চোখ দিয়ে জল গড়াতে লাগলো। সে থেমে থেমে বলল, বাবুজি, মাকে বাঁচানোর জন্য আমি দৌড়ে ওষুধ নিয়ে যাচ্ছিলাম। প্রায় বাড়ির কাছেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য উঠোনে জল জমে গিয়েছিল। আমি পা পিছলে পড়ে যাই, ঔষধের শিশি পড়ে ভেঙে যায়। আপনি কি আবার আমাকে সেই ঔষধ দিতে পারবেন? ভোলা হাঁপ ছেড়ে বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারি। সে বলল, নাও এই ওষুধ। তখন ছেলেটি কুণ্ঠা ভরে বলল, কিন্তু আমার কাছে তো টাকা নেই। ভোলা দয়া ভরে বলল, কোনো সমস্যা নেই, তুমি এই ঔষধ নিয়ে যাও, তোমার মাকে বাঁচাও, তাড়াতাড়ি করো, আর এবার একটু সাবধানে যেও। ছেলেটি খুশিতে বলল, ধন্যবাদ বাবুজি, এবং ছুটে চলে গেল। এখন ভোলার প্রাণে প্রাণ ফিরল। সে ভগবানকে ধন্যবাদ জানালো। ধুলো ধরা ছবিটা তুলে তার ধুতিতে মুছতে লাগলো এবং বুকের সাথে জড়িয়ে ধরল। সে বুঝে গেল, যদি একজন ভক্ত সৎ হৃদয় নিয়ে ভগবানকে ডাকে, তবে ভগবান অবশ্যই তাকে রক্ষা করেন, তার সকল বিপদ দূর করেন। বর্তমান জন্ম সবসময় পূর্বজন্মের পরেই হয় এমন নয়। বেকারত্ব বা আর্থিক সমস্যার কারণ সবসময় পূর্বজন্ম নয়, বরং তা নির্ভর করে নিজের পুরুষার্থের ওপরে। যদি সবসময় পুরুষার্থ করে আয় না করা যায়, তাহলে পরে বিয়ে না হওয়া স্বাভাবিক। যদি তুমি জন্ম থেকেই হাত পা ছাড়া হতশ্রী রূপে জন্মাতে, তবে বলতে পারতে যে পূর্বজন্মের কোনো পাপের ফল এই জন্মে আমি ভোগ করছি, বেকারত্ব ও বিয়েতে বাধার মাধ্যমে। কিন্তু যদি তুমি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হও, তাহলে তুমি নিজেই তোমার অবস্থার জন্য দায়ী। এটা সবাই জানে, যদি আমাদের কোনো আয় না থাকে এবং বিয়েও না হয়, তাহলে তার কারণ আমরা নিজেরাই।
গরিব হয়ে জন্মানো দোষের কিছু নয়, কিন্তু গরিব অবস্থায় মারা যাওয়া নিঃসন্দেহে দোষের। কারণ আমাদের হাতে পায়ে যদি শক্তি থাকে তবে আমরা যে কোনো কিছু করতে পারি। এমনকি আজকাল যাদের হাত পা নেই তারাও এই দেশে নাম কুড়াচ্ছেন। একথা সম্পূর্ণ সত্য যে এই জন্মে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু ঘটে সবই পূর্বজন্মের কর্মফল। এইসব সংযোগমূলক কর্মফল পেতে পেতে আমরা অজানাভাবে আবার নতুন কর্মবীজ বপন করি, যার ফল অবশ্যই আমরা ভবিষ্যতে পাব। উদাহরণস্বরূপ, যখন আমরা পাকা আম খেয়ে তার বিচি মাটিতে পুঁতে দিই এবং জল, সার ইত্যাদি দিই, তখন তো সঙ্গে সঙ্গে ফল পাই না। 4-5 বছর পর গ্রীষ্মকালে প্রথম ফল আসে। তেমনি আমাদের কর্মফলের হিসাবও এই রকমই। পূর্বজন্মে যদি আমরা কাউকে কষ্ট দিয়ে থাকি, তাহলে এই জন্মে আমরা সেই কষ্টের 3-4 গুণ কষ্ট পাই, ঠিক চক্রবৃদ্ধি সুদের মতো। আর যদি আমরা পূর্বজন্মে কাউকে আনন্দ দিয়ে থাকি, তাহলে সেই আনন্দ 3-4 গুণ বৃদ্ধি পেয়ে ফিরে আসে আমাদের কাছে। এই জন্মে পাওয়া সুখ দুঃখের বাস্তবতা দেখে আমাদের বোঝা উচিত আমরা যেমন কর্ম করেছি তেমন ফল পেয়েছি। এই উপলব্ধি হলে সারা জগৎ আমাদের কাছে নির্দোষ মনে হবে আর আমাদের মনে শান্তি বজায় থাকবে। নিজের দোষ বুঝলে এই জগতের কাউকেই দোষী মনে হবে না। বন্ধুরা, এখন নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন এসেছে, কর্মের ভিত্তিতে কি পরবর্তী প্রজন্ম নির্ধারিত হয়? ঈশ্বর কি এতই দুর্বল যে এই জন্মের কর্মফল তিনি পরের জন্মে দেন? এটা কি সত্য যে মানুষ তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী এই জন্মে শাস্তি বা ফল পায়? এই নিষ্কাম কর্ম কথাটি কি? কেন বলা হয় এই সংসার কর্মপ্রধান? হ্যাঁ, এটা সত্য, পূর্বজন্মের কর্মের ফল এই জন্মেও পাওয়া যায়। সব কর্মের ফল সঙ্গে সঙ্গে পাওয়া যাবে এমন নয়। যেসব কর্মের ফল পূর্বজন্মে পাওয়া হয়নি তা এই জন্মে পেতে হবে, পুনরায় ভোগ করার দরকার নেই। হ্যাঁ, এটা 100% সত্য। মানুষ এই জন্মে যা কিছু তা তার পূর্বজন্মের কর্মের কারণে। কিন্তু এই জন্মে কর্ম না করলে তাহলে কিছুই অর্জন করা সম্ভব নয়। পূর্বজন্মের সঞ্চিত কর্ম এবং এই জন্মের চলমান কর্ম, এই দুইয়ের ফলই আমাদের জীবন।
পূর্বজন্মের কর্ম কিভাবে এড়ানো যায়? হ্যাঁ, ধর্মকর্ম, সৎকর্ম, সদ্গুরুর স্মরণ এবং ইষ্টভক্তির মাধ্যমে প্রারব্ধকে কমানো যায়। তবে তা পুরোপুরি শেষ হয় না, শুধু তীব্রতা হ্রাস পায়। যেমন একটি তরোয়ারের আঘাত একটি সূচের খোঁচায় রূপান্তরিত হয়ে আসে, তেমনি প্রারব্ধ কর্ম জীবনের সঙ্গে যুক্ত থাকে। যেমন ক্ষুধার্ত বাছুর তার মাকে খুঁজে পায়, তেমনি প্রারব্ধ আমাদের খুঁজে নেয়। কিন্তু যখন আমরা সদ্গুরুর শরণ নিই, মানব সেবায় আত্মনিয়োগ করি, তখন সেই প্রারব্ধ আমাদের মাথায় এক বিশাল পাথর হয়ে পড়ার বদলে ছোট ছোট টুকরোতে বিভক্ত হয়ে পড়ে, যা আমরা সহজে সহ্য করতে পারি। এভাবেই প্রারব্ধ শেষ হয়ে যায়। যতক্ষণ না উত্তম ভোগ শেষ হচ্ছে, সে উত্তম ফল ভোগ করছে বলেই মনে হবে। যদিও বর্তমানে সে প্রচুর পাপ কাজ করছে, কিন্তু যেই মুহূর্তে সেই জীবের উত্তম ভোগ শেষ হয়ে যাবে, তখনই তার করা পাপের ফল ভোগ শুরু হয়ে যাবে। তাই পূর্বে করা কর্মই বর্তমানের ভাগ্য এবং বর্তমানে যা কর্ম করছি তাই ভবিষ্যতের ভাগ্য গড়ে তুলবে। যে জন্মে কর্ম করা হয়, যদি কোনো কারণে সেই জন্মেই ফল না পাওয়া যায়, তবে ভবিষ্যতের কোনো জন্মে তার ফল ভোগ করতে হয়। দেবী ভাগবতে বলা হয়েছে, অবশ্যই শুভ বা অশুভ যেই কর্মই হোক তা ভোগ করতে হবে। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, এই জন্মে করা কর্ম পরের জন্মে ফল দেয়। তবে কি পূর্বজন্মে করা কর্মের ফল এই জন্মে ভোগ করতে হয়? একটি 2 বছরের মেয়ে শিশুর উপরে যদি যৌন হিংসা হয় এবং কেউ বলে যে এটি তার পূর্বজন্মের পাপের ফল, তাহলে আমি এরকম কথা বিশ্বাস করি না। যখন আমরা আমাদের পূর্বজন্মকে স্মরণ করতে পারি না, তখন পূর্বজন্মের কর্মের ফল পরবর্তী জন্মে পাওয়ার যুক্তি বা কোথায়? মানুষকে একটা দিশা দেওয়ার জন্যই এসব তত্ত্ব এসেছে। যেখানে দারিদ্র ছিল সেখানে পরকালের তত্ত্ব চালু হয়েছিল, আর যেখানে ঐশ্বর্য ছিল সেখানে পুনর্জন্মের তত্ত্ব। ভারত একসময় ধনী দেশ ছিল, তাই এখানে ধন ও শক্তিতে সমৃদ্ধ মানুষদের বলা হতো, তুমি যদি পাপ করো তাহলে পরের জন্মে তার শাস্তি পাবে। এই ভয় দেখানো হতো যাতে ঐশ্বর্যে মোহাচ্ছন্ন মানুষ অন্যায় করতে সাহস না পায়। কিন্তু যেখানে দরিদ্র ছিল সেখানে এই পুনর্জন্মের ভয় কাজ করত না, কারণ যখন এই জীবনেই অন্ন কষ্ট চলছে তখন ভবিষ্যৎ জন্মের চিন্তা কে করবে?
তখন যেসব স্থানে পরকালের তত্ত্ব চালু হয়, যা কিছু আছে এই জীবনেই আছে। এই জীবনকে পুরোপুরি কাজে লাগাও, কর্ম করো, ধন সম্পদ অর্জন করো, গরিবের উপকার করো ইত্যাদি। হ্যাঁ, কর্ম যে কোনো জন্মের হোক না কেন, যদি তার ফল প্রকাশ হওয়া বাকি থাকে তবে তা যে কোনো জন্মে যে কোনো সময়ে আসতে পারে। এখনও তো এই জন্মের কর্মের ফলই পাচ্ছি। এজন্যই বলা হয়, যেমন বীজ বপন করবে তেমনই ফসল কাটা হবে। তাই আমাদের সর্বদা সৎকর্ম করতে হবে এবং অসৎকর্ম থেকে নিজেকে রক্ষা করতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।